হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি বুট সিদ্ধ করে বানাবো, সবাইকে দেখাবো, সবাই সঙ্গে থাকুন। প্রথমে সয়াবিন তেল দিতে আসি। সয়াবিন তেল বুট বুট বানাবার জন্য সয়াবিন তেল দিতে আসি প্রথমে। প্রথমে পেঁয়াজ দিতে আসি। পেঁয়াজ পেঁয়াজগুলো একটু লাল হয়ে গেছে, এবারে দিতে আসি রসুন, আদা কুচি দিতে আসি, কেটে রাখা টমেটোগুলো দিতে আসি, সাথে দিতে আসি কাটা কেটে রাখা কাঁচামরিচ। এখন লবণ দিতে আসি নরম হওয়ার জন্য। এখন দালচিনি দিতে আসি, তিন চারটা এলাচি দিয়েছি, এলাচি, মরিচের গুঁড়া দিতে আসি, হলুদের গুঁড়া দিতে আসি, একটু মিট মশলা দিতে আসি, জিরার গুঁড়া দিতে আসি, নাড়িয়ে নেব। এখন মশলাগুলো কষানোর জন্য জল দিয়ে দেব। এদিকে আমার মশলা হয়ে গেছে। ভেজে রাখা বুটগুলো দিব এখন।
এদিকে আমার বুটগুলো প্রায় হয়ে যাচ্ছে। এবার সিদ্ধ করা আলুগুলো দিব এখন। ওই আলুগুলো খাওয়ার সময় দেখাবো সবাইকে, বন্ধুদেরকে। ধনে পাতা দিয়েছি, এখন নামিয়ে নেব। এখন রুটি দিয়ে খাওয়ার পালা, আটা রুটি দিয়ে কীরকম হয়েছে জানাবো এখন।